বিষ্ণুপুরে একটি বেসরকারি বাসের ধাক্কায় মৃত্যু হল এক মহিলার, আটক ঘাতক বাস। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে বাসন্তীতলা সংলগ্ন এলাকায় একটি বেসরকারি বাসের ধাক্কায় মৃত্যু হল এক মহিলার। পুলিশ সূত্রে জানতে পারা গেছে, মৃত মহিলার নাম কল্যাণী দাস, বয়স আনুমানিক ৬০ বছর, বাড়ি বিষ্ণুপুর পৌরসভার মহাপাত্র পাড়ায়। আরও জানা গেছে, বুধবার রাতে ওই মহিলা বাসন্তীতলা সংলগ্ন এলাকা থেকে বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি যাচ্ছিলেন। ঠিক তখনই জয়পুরের দিক থেকে বিষ্ণুপুর শহরের দিকে আসা একটি বেসরকারি বাসের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে বিষ্ণুপুর থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। আজ মৃতদেহ ময়নাতদন্ত করা হবে। সমগ্র ঘটনায় ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ। পাশাপাশি তদন্ত শুরু করেছে কী কারণে এই পথ দুর্ঘটনা ঘটল। আরামবাগ টাইমসের রিপোর্ট।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।
কলকাতা বুটিক শাড়ি, কুর্তি ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। 1 জুলাই থেকে 4 জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 4 দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।